নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরোয়া হেঁসেলে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাচ্ছি আলুর পরোটা। আলুর পরোটা বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম গমের আটা নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। সব শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প জল দিয়ে ভালো করে শক্ত করে আটাটাকে মেখে নিচ্ছি। আটাটা এরকম হাত দিয়ে ঠেসে ঠেসে ভালো করে মেখে নিচ্ছি। আটাটা মাখা হয়ে গেলে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপরে একটা কড়াই বসিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেল। এরপরে আমি তিনটে আলু আগে থেকেই সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই ম্যাশ করা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে সব উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। আলুটা ভালো করে মেশানো হয়ে গেল। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো। তারপরে আলুটাকে ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আলুটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে আলুটা ভালো করে নাড়া হয়ে গেলে এক আলুর পুরটা রেডি। একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা করতে দিচ্ছি। তারপরে মেখে রাখা আটা থেকে ছোট ছোট লেচির আকারে কেটে নিচ্ছি। যেমন রুটির সাইজ করা হয় ওই রকমভাবে কেটে নিচ্ছি এবং অল্প অল্প তেল দিয়ে ভালো করে বেলে নিচ্ছি। তারপরে বেলা হয়ে গেলে মাঝখানে দিয়ে দিচ্ছি আলুর পুর। আলুর পুরটা দেওয়া হলে এইভাবে এক ফোল্ড দিয়ে দিচ্ছি, তারপরে এই সাইড থেকে আর একবার উল্টে দিচ্ছি। তারপরে এই কোনাকোনিভাবেও একই রকমভাবে উল্টে দিচ্ছি। চারদিক থেকে মোড়া হয়ে গেলে হাতের তালু দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। তারপরে বড় করা হয়ে গেলে হালকা হাতে সামান্যভাবে বেলে নিচ্ছি।
একটা বেলা হয়ে গেল, পরেরটাও একই রকমভাবে বেলে নিচ্ছি। প্রথমে রুটির মতো করে গোল করে বেলে নিচ্ছি, তারপরে রুটির মতো করে বেলা হয়ে গেলে মাঝখানে আলুর পুরটা দিয়ে দিতে হবে। বেলা হয়ে গেল, এবার মাঝখানে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। তারপরে এই পাশ থেকে একভাবে উল্টে দিচ্ছি, অপর পাশ থেকে একই রকমভাবে উল্টে দিচ্ছি। তারপরে কোনার দিকটাও একই রকমভাবে উল্টে দিচ্ছি। এটাও হাত দিয়ে চেপে নিচ্ছি। হাত দিয়ে চ্যাপটা করে নেওয়ার পর হালকা হাতে একটু বেলে নিচ্ছি। এইভাবে আলুর পরোটা বানালে আলুর পুরগুলো ফেটে বেরিয়ে আসে না এবং বানানো খুবই সোজা। দুটো হয়ে গেল এবং তিন নম্বরটাকেও একই রকমভাবে করে নিচ্ছি। এটাও বেলা হয়ে গেল, এটারও মাঝখান থেকে আলুর পুরটা দিয়ে এক সাইডে এরকমভাবে উল্টে দিচ্ছি, অপর সাইডেও একই রকমভাবে উল্টে দিচ্ছি এবং কোনার দিকগুলোকেও একই রকমভাবে মুড়ে নিচ্ছি। এবং মোড়ানো হয়ে গেলে হাতের তালু দিয়ে ভালো করে চ্যাপটা করে নিচ্ছি। চ্যাপটা হয়ে গেলে এটাকেও হালকা হাতে বেলে নিচ্ছি। এটাও বেলা হয়ে গেল, সবগুলো বেলা হয়ে গেল। তারপরে একটা কড়াই গ্যাসের উপরে গরম করতে বসিয়ে দিচ্ছি। এরপরে একটা পরোটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। পরোটাটা উল্টে পাল্টে তারপরে সাদা তেলে অল্প অল্প সাদা তেল দিয়ে ভালো করে সেঁকে নিচ্ছি। একটা হয়ে গেল, পরেরটাও একই রকমভাবে দিয়ে দিচ্ছি। একটা সাইড হয়ে গেলে অপর সাইডটা উল্টে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি চারিপাশ থেকে এরকমভাবে অল্প একটু সাদা তেল। সাদা তেল দিয়ে দেওয়ার পরে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিচ্ছি। দুটো হয়ে গেল, এবার তিন নম্বরটা একই রকমভাবে ভেজে নিচ্ছি। দেখতে দেখতে সব আলুর পরোটাগুলো ভাজা হয়ে গেল। তারপরে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন।